হরমোনের ভারসাম্য বজায় রাখতে, মাসিক চক্র ও ব্যথা কমাতে, মেনোপজ পরবর্তী সমস্যায়, প্রজনন ও মাতৃত্বে, মানসিক চাপ কমাতে, ত্বক ও চুলের যত্নে। তিলের তেল নারীদের জন্য কিভাবে উপকারী এবং কিভাবে এটি হরমোনের ভারসাম্য রক্ষা করে তার বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি। হরমোনের ভারসাম্য রক্ষায় তিলের তেলে রয়েছে লিগন্যান, যা শরীরে প্রাকৃতিক ইস্ট্রোজেনের মতো কাজ করে। ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরনের ভারসাম্য বজায় রাখে। হরমোনজনিত সমস্যায় যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS উপকারী। মাসিক চক্রে সহায়তা, মাসিক অনিয়ম দূর করতে সাহায্য করে, মাসিক ব্যথা বা পিরিয়ড পেইন কমায়, অতিরিক্ত রক্তক্ষরণ নিয়ন্ত্রণে সাহায্য করে, মাসিকের সময় ক্লান্তি ও মানসিক চাপ হ্রাস করে। মেনোপজ পরবর্তী সময়। মেনোপজ পরবর্তী সময়ে হঠাৎ হরমোনের পরিবর্তনের কারণে গরম লাগা, বিরক্তি, অনিদ্রা এসব কমায়, হাড়ক্ষয় প্রতিরোধ করে, মানসিক ভারসাম্য বজায় রাখে। প্রজনন স্বাস্থ্য, ডিম্বাশয়ের কার্যকারিতা উন্নত করে, সন্তান ধারণের সহায়ক, হরমোনের ভারসাম্য থাকায় গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। মানসিক স্বাস্থ্য, হরমোনের কারণে যে মুড সুইং, উদ্বেগ বা হতাশা হয় তা কমায়, ঘুম ভালো করতে সাহায্য করে, স্ট্রেস কমাতে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ত্বক ও চুলের যত্নে, হরমোনের অস্থিরতার কারণে যে ব্রণ হয় তা কমায়, ত্বককে উজ্জ্বল ও টানটান রাখে, চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, কারণ হরমোনের ভারসাম্য থাকলে চর্বি জমে না। গর্ভবতী ও স্তন্যদানকালীন সময়, গর্ভাবস্থায় প্রয়োজনীয় ক্যালসিয়াম ও আয়রন সরবরাহ করে, শিশুর হাড় ও মস্তিষ্ক গঠনে সহায়তা করে, স্তন্যদায়ী মায়েদের দুধের গুণমান বৃদ্ধি করে। ব্যবহারের উপায়: প্রতিদিন নিয়মিত রান্নায় তিলের তেল ব্যবহার করুন। মাসিকের সময় কুসুম গরম তিলের তেল দিয়ে হালকা মালিশ করলে ব্যথা কমে। ত্বক ও চুলের নিয়মিত মাসাজ করলে হরমোনজনিত সমস্যা থেকে আসা পরিবর্তন নিয়ন্ত্রণ হয়। Farmesia BD সবসময় আপনাদের জন্য সরবরাহ করছে 100% বিশুদ্ধ ও প্রাকৃতিক তিলের তেল। তাই আজই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। বিশ্বাসে খাঁটি, পুষ্টিতে পরিপূর্ণ। আল্লাহ হাফেজ।